তৈরি করছি ছানার পায়েস বা রসমালাই, ঠিক দোকানের মতন, যেরকম মিষ্টির দোকানে ছোট ছোট কাপে বিক্রি হয়, সেই অনেকেই ছানার পায়েস বলে থাকে, আবার অনেকে রসমালাই বলে থাকে। এখানে আমি 1 লিটার দুধকে ছানা তৈরি করে নেব। এখানে 1 লিটার প্যাকেটের দুধ এটা আমি কেটে নিয়েছি। দেখো খুব সহজভাবে সরলভাবে দেখাচ্ছি। 1 লিটার দুধকে আমি ফুটিয়ে নিলাম, আর জল আর ভিনেগার কাপে রেডি করে রেখেছি। কেউ লেবু দিয়েও করতে পারে, আমি ভিনেগার দিয়ে করছি। জল আর ভিনেগার সামান্য অল্প করে করে দিয়ে ছানাটা কাটিয়ে নিচ্ছি। ছানা অনেকেই অনেক রকমভাবে কাটায়, যেরকম করে খুশি কাটালেই হলো। 1 লিটার দুধের আমি ছানা কাটিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে আমি ছানার বলটা তৈরি করব। আর 1.5 লিটার দুধ আমি আলাদা রেখেছি, ওটাকে দিয়ে আমি ঘন দুধটাকে ক্ষীর করে নেব। খুব সহজ আর সরলভাবে ছানার পায়েস করা দেখাচ্ছি। দেখো কীভাবে পুজোর মধ্যে বানিয়ে ফেলা যাবে, একদিন সবাই করতে পারো ইচ্ছা করলে। এই যে ছানাটা কাটিয়ে নিলাম, জল ঝরিয়ে রেখেছি, একদম আধা ঘন্টা মতন জলটা ঝারিয়ে নিয়েছি। 1 চামচ ময়দা দিলাম, দিয়ে বেশ করে ভালো করে মেখে নেব। আর কিছুই দেব না, একদম ভালো করে মেখে নেব ময়দার সাথে ছানাকে দিয়ে ছোট ছোট বল তৈরি করে নেব। একদম ছোট ছোট বল তৈরি করে নিলে ওগুলো আবার ফুলে বড় হয়ে যাবে। এই যে আবার এখানে 1.5 লিটার দুধ আমি বসিয়ে রেখেছি। এই যে ছানার বল, দেখো ছোট ছোট করে আমি ছানাটাকে 1 চামচ ময়দা দিয়ে মেখে নিলাম। এবার ছোট ছোট এরকম বল তৈরি করে নেব রসগোল্লার মতন, একদম ছোট সাইজের, কারণ এগুলো ফুলে যাবে। এই দেখো ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। ছানাটাকে বেশ করে মেখে নিতে হবে। এই যে এ কটা বল আমি তৈরি করে নিলাম 1 লিটার দুধের।
বেশি দেখা যায় ফেটে গেছে।
1 লিটার দুধে 1 চামচ ময়দা দেবো শুধু। এই দেখো এখানে 1.5 লিটার দুধ, এটা ফুল ফ্যাট দুধ আমি রেখেছি, ফুটিয়ে নিলাম। 4টে এলাচ থেতো করে দিয়ে দিলাম। এই 1.5 লিটার দুধকে আমি 1 লিটার করে নেব, মানে যতটা ঘন হবে তত ভালো হবে। এবার চিনির পরিমাণটা যে যার মিষ্টি যে যেরকম খাবে, আমি একটু মিষ্টি কম দেব, তাই আমি 6-7 চামচ দিয়ে দিলাম, মানে আমার পরিমাণ মতন। যারা কড়া মিষ্টি খায় তারা আরও বেশি দেবে।
দেখো ভালো করে চিনি দিয়ে আর এলাচ দিয়ে আবার জাল দিয়ে আমি দুধকে 1 লিটার করে নেব। এটা কিন্তু ফুল ফ্যাট দুধ আছে, ফুল ফ্যাট দুধে বেশি ভালো হয়। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা। পুজো সবার ভালো কাটুক। পুজোর মধ্যে একদিন ছানার পায়েস তৈরি করে নাও, ভালো লাগবে খেতে। এই দেখো ভালো করে আমি আবার ফুটিয়ে নিচ্ছি চিনি আর এলাচ দিয়ে। এবার আমি গ্যাসকে একদম লো ফ্লেম করে দেবো। একদম লো ফ্লেম করে তবেই কিন্তু আমি এই ছানার বলগুলোকে দেব। দেখো কীভাবে করছি। আর দিয়ে আমি কিন্তু নাড়বো না প্রথমে, তাহলে ভেঙে যাবে। এগুলো নিজের থেকেই কিন্তু ওপরে ভেসে উঠবে। একদম লো ফ্লেমে আছে। এই দেখো আস্তে আস্তে ওই ছানার বলগুলো ফুলে উঠলো। সঙ্গে সঙ্গে নেড়ে দিলে কিন্তু সবগুলো বলই ভেঙে যাবে। এই দেখো একটা বলও কিন্তু ভাঙেনি। এই দেখো সবগুলো বেশ ভালো সাইজ হয়ে গেছে, ছোট ছোট রসগোল্লা। এই দেখো কীভাবে করছি দেখো। একদম লো ফ্লেম করে দিতে হবে, তারপরে মিডিয়াম ফ্লেম করে দিতে হবে, তারপরে নিজের থেকেই কিন্তু ভেসে উঠবে। কেউ রসমালাই বলে থাকে, কেউ আমরা বলে থাকি ছানার পায়েস, যে যে নামে এটা পরিচিত। এই দেখো একটাও ভাঙেনি। দেখো কীভাবে তৈরি করছি। দুধটাকে ঘন আরও করে নিচ্ছি এই ছানার বলের সাথে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবার পুজো ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। পরের ভিডিওতে আবার দেখা হবে, দেখতে থাকো। তৈরি হয়ে গেল। এই দেখো পুরো ছানার পায়েস বা রসমালাই। কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক দিয়ে পাশে থেকো।